Hi 6th sem students, myself ASHIS KAR, আমার পলিটিক্যাল একাডেমিতে আবারও আবারও স্বাগত জানাচ্ছি। আজকের আমি তোমাদের আলোচনা করতে চলেছি সিক্স সেমিস্টারের, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারে যারা পড়ছো তাদের CC 14 suggestion নিয়ে। এর আগে CC 13-এর সাজেশন নিয়ে আমি আলোচনা করেছি। এবছর তোমাদের কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, আমি এবারে আলোচনা করছি CC 14 পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের বা পাবলিক পলিসির আর একটা গুরুত্বপূর্ণ সাজেশান CC 14-এর, এটা প্রত্যেকেরই আছে, এই সাজেশানটা নিয়ে আজকের আলোচনা করছি। আগের CC 13-এর সাজেশান যদি না তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সেই সাজেশানটাকে দেখে নিও, তাহলে বুঝতে পারবে তোমাদের কতটুকু এবছর পড়তে হচ্ছে। এবং আশা করব আমাদের এই চ্যানেলে সর্বপ্রথম তোমাদের পলিটিক্যাল সায়েন্সের সাজেশান এখন থেকে দেওয়া হচ্ছে। লাস্ট মিনিট সাজেশান আমাদের চ্যানেলে একেবারে পরীক্ষার আগে আগে আমরা লাস্ট মিনিট কি কি পড়তে হবে তার জন্য দিয়ে থাকি। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের পাশে থাকতে হবে। পলিটিক্যাল সায়েন্সের সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়। একেবারেই আগের মতো বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম দুটো মাধ্যমের জন্য কিন্তু আমি সাজেশান একসাথেই করে থাকি। তোমরা লক্ষ্য করতে পারছো, দেখো মডিউল ওয়ানের প্রথম প্রশ্ন দিয়েছি ভারতীয় প্রশাসনের ধারাবাহিকতা এবং পরিবর্তন সংক্ষেপে লেখো। এখানে কিন্তু ভারতীয় প্রশাসন, আর CC 13-এ শুধু ছিল শুধু প্রশাসন, এখানে কিন্তু ভারতীয় প্রশাসনের ধারাবাহিকতা এবং পরিবর্তন সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি এই প্রশ্নটি? আরেকটি প্রশ্ন এর সাথে গুরুত্বপূর্ণ, সেটা আমি বলে দেবো। এই পাঠের আরেকটি প্রশ্ন রয়েছে, স্বাধীনতাোত্তর কাল ভারতের জনপ্রশাসন ব্যবস্থায় ভারত শাসন আইন 1935-এর প্রভাব সম্পর্কে আলোচনা করো বা লেখো। এখান থেকে প্রশ্নটা কিন্তু আসবে, ঘুরিয়ে যেরকমভাবে প্রশ্ন আসুক না কেন এটা তোমাদের 10 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা কি বলছে? পরের প্রশ্নটি বলছে, দেখো জনকৃত্যক বলতে কি বোঝায়, এই প্রসঙ্গে ভারতীয় জনকৃত্যক প্রতিষ্ঠানের কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। 100% এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ এবং আসবেই আসবে। প্রথম দুটোর মধ্যে একটা বললাম আসবে, যে কথা আমি বলছি প্রথম পার্ট থেকে একটা 10 নম্বরে তোমাদের পড়ে, সেখান থেকে আসবে। এই প্রশ্নটি তোমাদের 15-র জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি অবশ্যই এখান থেকে আসবে। পরের প্রশ্নটি হচ্ছে কেন্দ্রীয় সচিবালয়ের গঠন এবং কার্যাবলী সম্পর্কে একটি টিকা লেখো। সচিবালয়ের, সচিবের নয়, কেন্দ্রীয় সচিবালয়ের সম্পর্কে একটি টিকা লিখতে বলছে। পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে রাজ্য সরকারের প্রশাসনে সচিবালয় এবং অধিকর্তা দপ্তরের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। খুবই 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি বলছে? স্বাধীন ভারতের জনপ্রশাসন ব্যবস্থায় ব্রিটিশ উত্তরাধিকারের উপরে টিকা লেখো। প্রথম যে দুটি প্রশ্ন বলেছিলাম তার সাথে এই তিনটি প্রশ্ন এর মধ্যে একটা আসবে, এটা হচ্ছে অরে থাকার কথা ছিল। সেকেন্ড যে প্রশ্নটা দিয়েছিলাম 1935 সালে, সেটির এই প্রশ্নটির উত্তর একই, সেই প্রশ্নটির উত্তর এই প্রশ্নটির উত্তর একই, প্রশ্নটা রিপিট হয়েছে, সেই প্রশ্নটি এবং এই প্রশ্নের উত্তর একই। 1935 সালে যে আইনগুলো ছিল ব্রিটিশ শাসনাধিকারে সেখানে একই, ব্রিটিশ উত্তরাধিকারে কি কি নেওয়া হয়েছে সেখান থেকে স্বাধীন ভারতের জনপ্রশাসন ব্যবস্থায় ব্রিটিশ উত্তরাধিকার থেকে আমরা কি কি নিয়েছি, অর্থাৎ 1935 সালের যে আইন সেখান থেকে আমরা অনেক কিছু গ্রহণ করেছিলাম, সেই প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু একই, এই দুটো প্রশ্ন কিন্তু খুব একই। আর ওখান থেকে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়বে। আমি যে কয়েকটি প্রশ্ন বলেছি তার মধ্যে এই সচিব আগে একটা সচিবালয় বলেছি, তারপরে অধিকর্তা দপ্তরের সাথে সচিবালয়ের সাথে যে সম্পর্ক সেটার কথা বলেছি, আর রাজ্য প্রশাসনে মুখ্য সচিবের ভূমিকা, এই তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় অবশ্যই আসছে। তারপরের প্রশ্ন বলছে জেলা প্রশাসনের জেলা সমাহর্তার পরিবর্তিত ভূমিকার উপরে টিকা লেখো। এই প্রশ্নটিও তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে সাজেশানগুলো তোমাদের দেওয়া হচ্ছে এই সাজেশানগুলোর মধ্যে তোমাদের সব কিছুই কিন্তু আসবে পরীক্ষার খাতাতে, তোমাদের কোনো রকম কোনো চিন্তা করার কোনো রকম কারণ নেই, তার বাইরে কিচ্ছু তোমাদের পড়ার প্রয়োজন নেই। কিন্তু তোমরা একজন ছাত্র হিসেবে, একজন ছাত্রী হিসেবে অবশ্যই পুরো বিষয়টাকে পড়বে, এটা আশা করছি। এবার আমরা চলে এলাম মডিউল 2-তে। মডিউল 2-এ যাওয়ার আগে একটা কথা বলি, আমাদের কোচিং সেন্টারে তোমাদের পেইড ক্লাস কিন্তু চালু হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত পেইড ক্লাসে জয়েন করোনি অবশ্যই তোমরা জয়েন করতে পারো। নিচে দেওয়া নাম্বারে 8620063339 এই নাম্বারে ফোন করলে অবশ্যই তোমরা পলিটিক্যাল একাডেমিতে সরাসরি তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু পড়তে পারবে। ক্লাস সপ্তাহে দুটো দিন ক্লাস হয় তোমাদের, নোটস লেখানো থেকে নোটস দেওয়া থেকে শুরু করে তোমাদের ডিএসসি পেপার থেকে শুরু করে সমস্ত পেপার তোমাদের 3 মাসের মধ্যে কমপ্লিট করার কথা বলা হয়েছে। মাত্র তোমরা এককালীন 2000 টাকার মধ্যে দিলে তোমরা ভর্তি হতে পারছো। এককালীন তোমাদের দিতে হচ্ছে 2000 টাকা দিলে তোমরা পুরো 6 মাসের জন্য যে semester 6 সেমিস্টার সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। তাই আর দেরি না করে অবশ্যই পলিটিক্যাল একাডেমির সাথে যোগাযোগ করো, 8620063339 এই নম্বরে ফোন করো এবং যোগাযোগ করো। মডিউল 2-তে কি কি প্রশ্ন রয়েছে? মডিউল 2-তে যে প্রশ্ন রয়েছে, ভারতের অর্থনৈতিক উন্নয়নে জাতীয় উন্নয়ন পর্ষদের কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে সর্বশিক্ষা অভিযানে সাফল্য এবং ব্যর্থতার মূল্যায়ন করো। পরের প্রশ্নটা কি বলছে? বলছে ব্যয় নির্ধারণী কমিটির গঠন কার্যাবলী এবং ভূমিকা আলোচনা করো, যেটা হচ্ছে এস্টিমেট কমিটি বলে থাকি। তারপরের প্রশ্নটা বলছে কলকাতা কর্পোরেশনের গঠন কার্যাবলী এবং ভূমিকা আলোচনা করো এবং এই প্রসঙ্গে সপরিষদ মেয়রের কলকাতা কর্পোরেশনের যে সপরিষদ মেয়র, তার গুরুত্ব ব্যাখ্যা করো। এখানে তোমাদের বলে রাখি, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ব্যয় নির্ধারণী কমিটি, দুটো প্রশ্ন বলবো, একটা যে ক্যাগ অর্থাৎ মহানিয়ামক পরীক্ষক, আর এই প্রশ্নটাই, এই দুটোর মধ্যে একটা 100% তোমাদের পরীক্ষায় পড়বে। এই দুটোর মধ্যে একটা 100% পরীক্ষায় তোমাদের আসবে। পরের প্রশ্নটি কি বলছে দেখো, পরের প্রশ্নটি বলছে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের উপরে একটি টিকা লেখো। স্বাস্থ্য মিশন, পরিকল্পনা কমিশন এবং তোমাদের এই জনকল্যাণকর রাষ্ট্র বলতে কি বোঝো মনরেগা, এইগুলোর মধ্য থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে। আমি লাস্ট মিনিট সাজেশনে কোনটা একদম শিওর আসবে সেটা কিন্তু আমি বলে দেবো। যারা তোমরা ইংরাজি মিডিয়ামে আছো, ইংরেজি মিডিয়ামে যারা রয়েছো তাদের জন্য বলছি, তোমাদের ইংরেজিটা আর বলছি না, তোমরা এই ইংলিশটা তোমরা নিজেরা দেখে নেবে, পজ করতে পারো, স্ক্রিনশট নিতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। পরের প্রশ্নটা কি বলছে, ভারতের প্রশাসনের দায়বদ্ধতা নিশ্চিত করতে সরকারি হিসাব নিয়ামক বা হিসাব রক্ষক কমিটির গুরুত্বপূর্ণ আলোচনা করো, মহাহিসাব নিয়ামকের কার্যাবলী উল্লেখ করো। এই সরকারি হিসাব রক্ষক কমিটির খুব একটা দরকার নেই, কিন্তু এবছরে মহাহিসাব নিয়ামকটা গুরুত্বপূর্ণ। মহাহিসাব নিয়ামকটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি আগে প্রশ্নের সময় বলেছি মহাহিসাব নিয়ামক পরীক্ষক আর এস্টিমেট যে কমিটি, এই দুটোর মধ্যে একটা তোমাদের আসছেই আসছে বছর। পরের প্রশ্ন কি বলছে, সংবিধানের 73তম এবং 74তম সংশোধনের পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকারের প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। 73তম এবং 74তম যে সংবিধান সংশোধন সেটা তোমাদেরকে পড়তে হবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমরা একটু উপকৃত হয়ে থাকো, ভিডিওটিকে একটু লাইক করবে এবং ভিডিওতে কমেন্ট করবে, ভালো খারাপ যা কিছুই হোক না কেন তোমরা একটু কমেন্ট করবে, আমাকে জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমি উৎসাহিত হয়ে আরও অনেক অনেক ভিডিও তোমাদের আনতে পারবো। আর একটা জিনিস, তোমরা কমেন্ট করবে তোমাদের কি কি প্রয়োজন, কোন কোন বিষয়ের উপরে তোমরা চাইছো ভিডিও হোক, কোন কোন বিষয়ের উপরে সাজেশান চাইছো সাজেশান হোক, তোমরা যে কোনো ইউনিভার্সিটি পড়ো না কেন সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাও, সেইভাবে আমরা করব। ভালো থাকবে।